আমাদেরকে রক্ত দিতে হবে,জীবন দিতে হবে, মাল সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। ইসলাম প্রিয় মানুষগুলি প্রতিটি সরকারকে, যখন যে সরকার এসেছেন, সরকারের কাছে যখন কোনো দাবি দেওয়া পেশ করেছেন, তখন তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। এইবার সারা বাংলাদেশের এই দলগুলি ছাড়াও সাধারণ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করে আসছে, পাশাপাশি সংস্কারের দাবি করে আসছেন, জুলাই সনদের আইনি ভিত্তি চাচ্ছেন। কিন্তু আমাদের বর্তমান সরকার একটি দলের তথা একটি সম্প্রদায়ের দান পরামর্শ আজকের আমাদের দাবিগুলিকে উপেক্ষা করে চলছে। আমরা সকলের প্রতি আহ্বান জানাবো, সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, আমরা আর ঘরে বসে বসে না থেকে আমিরুল মুজাহিদিন সহ নেতৃবৃন্দ যে প্রোগ্রাম আমাদেরকে দেন, ওই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। সংগ্রামী বন্ধুরা আমার, এখন জীবনের দিকে তাকালে আর চলবে না। এখন যদি আমরা জীবনের জীবনের দিকে তাকাই, তাহলে ইসলাম এদেশে আসবে না। ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। বিগত দিনে আপনারা দেখেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত রক্তের সিঁড়ি ছাড়া ইসলাম আসেনি। অতএব আমাদেরকে রক্ত দিতে হবে,জীবন দিতে হবে, মাল সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতে হবে। আমরা যদি ভয় ভীতি নিয়ে ময়দানে কাজ করি, আমাদেরকে দুর্বল ভেবে ওরা আমাদের উপর আক্রমণ করবে। আমি অন্যান্য যারা রয়েছেন সকলের প্রতি অনুরোধ করব, আসুন আমাদের আমির যখন যে প্রোগ্রাম আমাদেরকে দেন, আমরা পয়সার দিকে না তাকিয়ে, জীবনের দিকে না তাকিয়ে জান মাল নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ব। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।